রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট জানি যে এখন পর্যন্ত বাংলাদেশের বর্তমান পুরু শিক্ষার্থীরা আছেন ছেলেদের হল থেকে মিছিল এসেছে আমরা শিক্ষার্থীদেরকে অসংখ্য অসম্ভব ধন্যবাদ জানাই যে আজকে আপনার এই মশাল মিছিলে সবাই একাত্ম হয়ে আপনারা ধর্ষণের বিচার দাবি করেছেন আজকে আমাদের পক্ষ থেকে পাঁচ দাবি আমরা ঠিক করেছি সেখানে প্রথম দুটি দাবি আমাদের আশিফা সঞ্চিন হল শিক্ষার্থী তিনি ঘোষণা করেছেন বাকি তিনটি দাবি আমি এখানে বলছি প্রথম দুটির মধ্যে আমরা বিশেষ করে এখানে বিশেষ ট্রাইব্যুনালের কথা বলেছি বিরুদ্ধে গঠন এবং সেলের কার্যকারিতা নিশ্চিত করতে হবে সারাদেশের যৌন উদ্বেগের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে আমাদের পাঁচ নম্বর দাবি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরি রেড গ্রিন অনলাইন